Everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো আজকে তোমাদের জন্য একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছিল এসেছি, যেটা বেরিয়েছে এসবিআই এর তরফ থেকে। দেখতে পাচ্ছ S B I, State Bank of India. তো এটা প্রচুর শূন্যপদে নিয়োগ হচ্ছে এসবিআই ক্লার্কের। তোমরা দেখতে এটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা, তোমরা গিয়ে এখানে গিয়ে চেক করতে পারতে পারো। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে নোটিফিকেশনটা বেরিয়েছে, শর্ট নোটিফিকেশন। তো আজকে থেকে তোমাদের সতেরো তারিখ, আজকে থেকে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে এবং সাত তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে। তো বিস্তারিত চলো জেনে নে কতগুলো পোস্ট রয়েছে, কি কত ফিস লাগবে, কত কোথায় কোথায় কত সিট আছে দেখে নিই। চলো শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ এটা অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দু হাজার চব্বিশ পঁচিশের অ্যাডভার্টাইজমেন্ট। এটা হচ্ছে recruitment of the junior assist customer support and sales. এটা এসবিআই ক্লার্কের একটা recruitment. এটা তোমরা দেখতেই পাচ্ছ। এটা এক্সাম কবে হবে তোমাদের বলে দিয়েছি যে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এটার এক্সাম হবে প্রিলি। তারপরে মেন এক্সামটা দেখতে পাচ্ছ, মেন এক্সামের ডেটও এরা বলে দিয়েছে যে মার্চ এপ্রিলে দু হাজার পঁচিশে মেন এক্সাম হবে। আর বিস্তারিত তোমাদের এই ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখতে পারবে, এখানে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া আছে। দেখো কতগুলো ভ্যাকান্সি এখানে দিয়েছে, বিভিন্ন জায়গায় দিয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে চলো দেখে নেওয়া যাক। ওয়েস্ট বেঙ্গলেও প্রচুর শূন্যপদ রয়েছে। দেখতে দেখো যে ওয়েস্ট বেঙ্গলে ওয়েস্ট বেঙ্গলে টোটাল বারোশো চুয়ান্নটি শূন্যপদ রয়েছে, প্রচুর ভ্যাকান্সি। এবং টোটাল দেখো কত ভ্যাকান্সি রয়েছে, টোটাল তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটা টোটাল ভ্যাকান্সি রয়েছে, যা প্রচুর শূন্যপদ এবং এটা খুব ভালো একটা চাকরি। তো তোমরা তাড়াতাড়ি আবেদন করে দাও। তারপরে দেখো যাদের ওবিসি আছে তাদের নন ক্রিমিনাল সার্টিফিকেট লাগবে বলে দিয়েছে। তো তোমাদের দেখে নে কোয়ালিফিকেশন কি বলেছে, এসেনশিয়াল একাডেমিক কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন লাগবে তোমাদের, যে কোনো গ্র্যাজুয়ে শাখায় গ্র্যাজুয়েশন পাস করলেই একত্রিশ বারো দু হাজারের মধ্যে বারোর মধ্যে তোমাদের সার্টিফিকেটটা ভ্যালিড থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। পিডাব্লিউ যারা আছে তাদের জন্য দিয়ে দিয়েছে কীরকম ধরনের এখানে চেয়েছে, তোমরা দেখে নিও। এজ লিমিটেডটা খুব ভালো দিয়েছে, মনে করছো যাদের বয়স পেরিয়ে গেছে, এখানে বয়সের এইটা দেখো এজ লিমিট দেওয়া হচ্ছে অ্যাজ অন এক চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এপ্রিল মাসের দু হাজার চব্বিশ অনুযায়ী এখানে বয়সটা ধরা হবে। কত থেকে আছে, কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে, এক চার চব্বিশের মধ্যে থাকতে হবে। এবং তার অর্থাৎ দুই চার উনিশশো ছিয়ানব্বইয়ের আগে তাদের জন্ম হলে চলবে না, এবং এক চার দু হাজার চারের পরে তাদের জন্ম হলে চলবে না। আর ক্যাটাগরি অনুযায়ী তারা এসসিতে পাঁচ বছর, অর্থাৎ আঠাশশো পাঁচ তেত্রিশ বছর তোমরা পর্যন্ত যারা আছো তারা দিতে পারবে। ওবিসিরা তিন বছর, পিডাব্লিউ জেনারেল ইডব্লিউএস দশ বছর, পিডাব্লিউ এসসি এসটি পনেরো বছর, পিডাব্লিউ ওবিসি তেরো বছর এক্সট্রা তোমরা পেয়ে যাবে বয়সের ছাড়। তারপরে দেখো তোমাদের এখানে কি আরও কি বলেছে, কি কি তোমাদের লাগবে, সমস্ত ক্রাইটেরিয়া এখানে বলে দিয়েছে। চলো দেখে নেওয়া যাক কোন রাজ্যে কত কী ভাষায় তোমাদের এক্সামটা এখানে দেখো হবে। এই যে মিডিয়াম অফ এক্সাম দেখো এখানে লিস্ট অফ মিডিয়াম এক্সাম। আমাদের ওয়েস্ট বেঙ্গল দেখো আসামেও বেঙ্গলি রয়েছে। তোমরা যারা যারা বাংলা ভাষায় দিতে চাও এই যে আসামে রয়েছে। আরও চলো দেখো আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গলে হিন্দি ইংলিশ বেঙ্গলিতে মিডিয়ামে হবে, আর ত্রিপুরাতেও ইংলিশ হিন্দি বেঙ্গলিতে আছে। তো তোমরা চাইলে তোমরা এটা বাংলাতেও পরীক্ষা দিতে পারবে এক্সাম, ওরা লিখে দিয়েছে এখানে মিডিয়াম অফ এক্সাম। তারপরে দেখো কি প্রসেসটা কি রয়েছে এক্সামের প্রসেসটা, সিলেকশন প্রসেস দেখো ফেজ ওয়ান যেটা প্রিলিমিনারি হবে সেটার অবজেক্টিভ প্রশ্ন একশো মার্কস, এক will be test allowed, এক ঘন্টার জন্য তিনটে সেকশনে হবে। ইংলিশের যে এই মিডিয়াম অফ এক্সাম ইংলিশ যেটা প্রিলিমিনারি রয়েছে, এবং কোশ্চেন থাকবে তিরিশটা, তিরিশ মার্কস, কুড়ি মিনিট টাইম থাকবে। যেটা ম্যাথ, ম্যাথের জন্য পঁয়ত্রিশটা কোশ্চেন, পঁয়ত্রিশ মার্কস কুড়ি মিনিট, রিজনিং পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মার্কস কুড়ি মিনিট, অর্থাৎ এক ঘন্টা। আর ওয়ান বাই ফোর অর্থাৎ চারটে ভুল করলে এক নম্বরে কেটে নেওয়া হবে, এবং প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা কুড়ি মিনিট, অর্থাৎ তুমি প্রথমে তিরিশ মার্কসের কোশ্চেন কুড়ি মিনিটে করতে পারবে, পরবর্তীতে তুমি যেতে পারবে না যতক্ষণ এটা শেষ হচ্ছে, এবং পরটা এরকম কুড়ি মিনিট করে প্রত্যেকটা আলাদা আলাদা সেশন থাকবে। তো তোমরা এদের দেখে নিও। এবং আরও কি বলেছে দেখো, এটা রিকমেন্ড খুব তাড়াতাড়ি হয় যে দশ টাইম, অর্থাৎ যা ভ্যাকান্সি অর্থাৎ বারোশো প্লাস ভ্যাকান্সি রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তো বারোশো দশ গুণ তোমাদের ডাকবে, অর্থাৎ বারো থেকে তেরো হাজার, তেরো হাজারের মতো তোমাদের ক্যান্ডিডেট ওয়েস্ট বেঙ্গল থেকে ডাকবে মেন এক্সামের জন্য। মেন এক্সামে দেখো কি বলেছে, মেন এক্সামের অনলাইন এক্সাম হবে, ইংলিশ মিডিয়ামে থাকবে তোমার সমস্ত, এবং এইগুলো জেনারেল ইংলিশটা ইংলিশেই থাকবে, এবং যেগুলো স্টার দেওয়া হয়েছে এগুলোতে কী বলেছে নিচে আমরা দেখে নেবো ওখানে স্টার দিয়ে। তো জেনারেল অ্যাওয়ারনেস অর্থাৎ জিকে সেসব মিলে পঞ্চাশ মার্কস, পঞ্চাশ পার্সেন্ট পঁয়ত্রিশ মিনিট সময় থাকবে। ইংলিশে চল্লিশ মার্কস চল্লিশ মিনিট, চল্লিশ মার্কস চল্লিশ কোশ্চেন পঁয়ত্রিশ মিনিট। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড অর্থাৎ ম্যাথ, ম্যাথে পঞ্চাশ কোশ্চেন পঞ্চাশ মার্কস পঁয়তাল্লিশ মিনিট টাইম থাকবে। এবং রিজনিং, রিজনিংয়ে পঞ্চাশ কোশ্চেন ষাট মার্কস তো পঁয়তাল্লিশ মিনিট সময় থাকবে। এবং টোটাল হচ্ছে একশো নব্বইটা কোশ্চেন, মার্কস হচ্ছে দুইশো, অর্থাৎ দুইশো মার্কসের পরীক্ষা হবে মেন, এবং টু আওয়ার্স চল্লিশ অর্থাৎ দুই ঘন্টা চল্লিশ মিনিট টাইম থাকবে তোমাদের এক্সাম দেওয়ার জন্য। আর এখানেও তোমার নেগেটিভ দেখো কি বলেছে, ওয়ান ফোর, অর্থাৎ চারটে ভুল গেলে একটা কেটে নেওয়া হবে। আর তোমাদের এখানে বলে দিয়েছি যে পাশ করার জন্য মিনিমাম যে পার্সেন্টেজ সেটা তোমাকে আনতেই হবে এবং এসসি এসটিরা ক্যাটাগরি পাঁচ পার্সেন্ট রিল্যাক্সেশন ছাড় পেয়ে যাবে। আর অ্যাপ্রেন্টিসের জন্য এখানে সুবিধা রয়েছে। দেখো অ্যাপ্রেন্টিসে কি বলেছে, trained apprentice S B I may be given weightage, অর্থাৎ মেন এক্সাম অ্যাওয়ার্ড আড়াই পার্সেন্ট ম্যাক্সিমাম মার্কস, অর্থাৎ তারা মার্কসের তোমরা maximum five marks out of দুইশো মার্কস, দুইশো বোনাস পাবে, অর্থাৎ পাঁচ মার্কস তোমরা পর্যন্ত বোনাস পেতে পারো। এবং যারা অ্যাপ্রেন্টিস এসবিআই থেকে করেছে তাদের তিরিশ এগারো দু হাজার চব্বিশের আগে অ্যাপ্রেন্টিস করা থাকতে হবে পুরো কমপ্লিট, তাহলেই তোমরা সার্টিফিকেটটা শো করতে পারবে এবং তোমরা সুবিধাটা পাবে। এখানে ওয়েট লিস্টটাকে দেখো কি বলেছে, এই ওয়েট লিস্ট এই wait list up to fifty percent vacancy state category will be maintenance, অর্থাৎ ওয়েট লিস্টিং ওয়েটিং লিস্ট থাকবে তোমার। আর প্রিলিমিনারি এক্সাম ওরা বলে দিয়েছে যে শিডিউল টেন্টেটিভলি পঁচিশে ফেব্রুয়ারি মানে দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসে তোমার প্রিলিমিনারি এক্সামটা হবে। আর এক্সামিনেশন সেন্টার একবার ইয়ে হয়ে গেলে চেঞ্জ করতে পারবে না, তাই বলে দিয়েছে। কল লেটার নিয়ে দেখো কি বলেছে, কল লেটার যেরকম তোমাদের এখানে কিন্তু তোমাদের কল আমাদের অন্যান্য পরীক্ষায় যেরকম হয় তোমাদের ব্যাংক তোমার শুধু অ্যাডমিট কার্ডটা অথবা পেন নিয়ে যাওয়া যায়, কিন্তু আর ফটো আইডি প্রুফ হিসাবে, কিন্তু এখানে আইডি প্রুফের জেরক্সও জমা দিতে হয় সঙ্গে করে সেলফ অ্যাটেস্টেড করে। তোমরা অবশ্যই জেরক্স কপি পরীক্ষার সময় নিয়ে যাবে এবং আইডি প্রুফ এবং দুটো ফটোগ্রাফ আনতে বলা হয়, দুই কপি। দেখো মাইনেও খুব স্যালারি খুব বেশি রয়েছে, দেখতে পাচ্ছ পে স্কেল চব্বিশ হাজার পাঁচশো থেকে আঠাশ হাজার সত্তর, বিভিন্ন রকমের পে স্কেল অনুযায়ী স্যালারি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর বেসিক পে তোমার ছাব্বিশ হাজার সাতশো তিরিশ, তারপর চব্বিশ হাজার পঞ্চাশ প্লাস টু অ্যাডভান্টেজ গ্রাজুয়েট। তো এখানে দেখতেই পাচ্ছ। তো যারা এসসি এসটি তাদের জন্য জানো তোমাদের অনলাইনে প্রি এক্সামিনেশন কন্ডাক্ট করানো হয়, যেটা গুগল মিটে হয়ে থাকে, তো তোমরা সেটাও দিয়ে দিতে পারবে। যারা প্র্যাকটিস নেয় তারা ওখান থেকে করতে পারবে। তোমাদের কী কী ডকুমেন্ট ভেরিফিকেশন লাগবে দেখো, ডকুমেন্টগুলো কী কী আপলোড করতে হবে চলো দেখে নেওয়া যাক। দেখো এখানে ফিজের কথাও বলে দিয়েছে, চোদ্দো নম্বরে আছে অ্যাপ্লিকেশন ফি, এসসি এসটি ক্যাটাগরির এক টাকাও লাগবে না এবং জেনারেল ওবিসি ইডব্লিউএস সাড়ে সাতশো টাকা করে লাগবে। এই জায়গাটাই বন্ধুরা সব এটা একদমই সেন্ট্রাল গভর্নমেন্ট কী করে যায় না, এখানে সাড়ে সাতশো টাকাটা খুব বেশি হয়ে যায় জানো তোমরা জেনারেলদের ক্ষেত্রে, এসসিদের এক টাকাও লাগবে না বলছে।
তো এখানে ফর্ম ফর্ম ফিল আপ হয়, তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গিয়ে তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে, তোমরা দেখে নিও। তারপরে দেখো কি কি তোমাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। এই যে তোমাদের এখানে দেখো এই যে হ্যান্ডরাইটিং, এটা লিখে আবেদন করতে হবে। এই টেক্সটটা তোমাদের I A name of the candidate, অর্থাৎ এখানে তোমার নিজের নাম, ডেট অফ বার্থ, এটা তোমরা একটা সাদা খাতায় লিখে সেটা ফরম্যাট বানিয়ে তোমাদের ফটো তুলে সেটা পিডিএফ ফরম্যাটে পাঠাতে হবে। এখান এই যে আই থেকে পুরো এ পর্যন্ত, এই পর্যন্ত তোমাদের লিখতে হবে। লেফট থাম্ব তোমাদের একটা লেফট থাম্ব বানাতে হবে, সেটা সাদা খাতায় লিখে সেটার ফটো তুলতে হবে এবং বানাতে হবে। তো তোমরা বিভিন্ন অ্যাপ অনলাইনে রয়েছে, সেখান থেকে তোমরা বানিয়ে নিতে পারো। তো দেখতে পাচ্ছ, আর অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের আজকে থেকে শুরু হয়ে গেছে, তোমরা দেখে নিতে পারো। তোমাদের এক্সাম সেন্টার দেখো কোথায়, বিভিন্ন জায়গায় এক্সাম সেন্টার রয়েছে। তো চলো ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় এক্সাম সেন্টার পড়বে দেখে। ওয়েস্ট বেঙ্গলের জন্য আসানসোল, দুর্গাপুর, গ্রেটার কলকাতা, হুগলি, হাওড়া, কল্যাণী, শিলিগুড়ি। এখানে তোমাদের প্রি এক্সামটা পড়বে, তো তোমাদের দিয়ে দিয়েছে। এই দেখো এখানে ডকুমেন্ট আপলোডে কী বলেছে, তোমাদের লেফট থাম্ব যেটা হবে সেটা জেপিজি ফরম্যাটে ডাইমেনশন দুশো চল্লিশ ইন্টু দুশো চল্লিশ এবং ফাইল সাইজ কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে আপলোড করতে হবে লেফট থাম্ব। এবং তোমার সিগনেচার যেটা আছে দশ থেকে কুড়ি কেবির মধ্যে আপলোড করতে হবে। ব্ল্যাক পয়েন্ট মধ্যে অর্থাৎ কালো কালির পেন দিয়ে তোমাদের সিগনেচার থাকতে হবে, ব্লু কালি হলে হবে না। তারপরে দেখো ডিক্লারেশন যে হ্যান্ডরাইটিং সেটা রয়েছে, সেটা হচ্ছে তোমাদের পঞ্চাশ থেকে একশো কেবির মধ্যে জেপিজি বা জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। তারপরে যাদের অ্যাপ্লিকেশন সার্টিফিকেট রয়েছে তাদের দেখো এ ফোর সাইজে পাঁচশো কেবির মধ্যে আপলোড করতে হবে। তো এটা একটা খুব ভালো চাকরি, তোমরা দেখতে পাচ্ছ। এই যে তোমাদের এখানে সার্টিফিকেট, যারা এমপ্লয়মেন্ট প্রিভিয়াস ইয়ার তাদের জন্য এখানে দেওয়া রয়েছে, প্রোফর্মা দেওয়া রয়েছে। আর কী করে অ্যাপ্লাই করো এখানে বলে দিয়েছে, দেখো how to apply নিচে ওটা লিখে দিয়েছে। লগ ইন, এখানে গিয়ে তোমাদের লগ ইন করতে হবে। তারপরে নিচের দিকে আসলে অ্যাডভার্টাইজমেন্ট অপশান থাকবে, ওই অ্যাডভার্টাইজমেন্ট অপশানে এই যে যেটা আমি তোমাদের দেখালাম এই অ্যাডভার্টাইজমেন্ট অপশান রয়েছে এবং অ্যাপ্লাই অনলাইন বলে অপশান থাকবে। ওখানে পড়ার পরে এইখানে গিয়ে তোমরা সমস্ত কিছু আপলোড করতে পারবে, ডকুমেন্ট যত কিছু। তো তারপরে অবশ্যই তোমরা প্রিন্ট আউট করে নেবে। তো এটা খুব ভালো একটা চাকরি, তোমরা তোমরা তাড়াতাড়ি আবেদন করে দাও। আর আমি এটা telegram group এ লিঙ্ক দিয়ে দেবো তোমাদের, এটা অ্যাপ্লাই লিঙ্ক কীভাবে তোমাদের ফর্ম ফিল আপ কোথা থেকে কী তোমরা করতে পারবে। তো আজকের ভিডিওটা এইটুকুই, thank you.